মোটামুটি ভালোই আম ধরেছিল, কারণ হচ্ছে গত 2 বছর আগে গাছটি লাগিয়েছিলাম। আম পাড়ার সময় আপনারা অবশ্যই সাবধানে আম পারবেন, কারণ হচ্ছে এই যে আমের যে কষটা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি আমাদের বাড়ির পেছনে একটা গাছে কতগুলো আম ধরছে এটা আপনাদেরকে দেখাবো। গাছটা আমি গত 2 বছর আগে লাগিয়েছিলাম। এই 2 বছরের ভিতরে এইবার প্রথম আম ধরছে। দেখতে পাচ্ছেন কত আম। আমি সবগুলো আমি আজকে পেরে ফেলবো, তো ভিডিওটা সবাই দেখতে থাকুন। এই যে এখানে একটা বড় গাছ আর একটা ছোট গাছ আছে, দুইটা গাছ। সবগুলো তো হাত দিয়ে পারা যাবে না, অনেক উঁচু উঁচুতে আম আছে। সো আমি আস্তে ধীরে পারা শুরু করি। আম পাড়ার সময় আপনারা অবশ্যই সাবধানে আম পারবেন, কারণ হচ্ছে এই যে আমের যে কষটা আছে এটা যদি আপনার স্কিনে পড়ে তাহলে অনেক ক্ষতি হতে পারে। সো আমি সাবধানে পারতেছি। আমি অনেক দিনের ছুটিতে আসছি বাড়িতে, কারণ হচ্ছে আমার সামনে পরীক্ষা। সো তার জন্য ঈদের পর থেকে বাড়িতে বসা, কোনো কাজ বাজ নেই। সো সেই হিসেবে আমি বসেছিলাম, আর আমার মা বলছিল যে গাছের আমগুলো পাড়ার জন্য, তার জন্য একটু আগ্রহ, তাই আমগুলো পাড়তেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। হাতে মোবাইল নিয়ে আম পাড়া অনেক অসুবিধা, তাই আমি চিন্তা করলাম মোবাইলটা কোথাও রেখে তারপরে আমি আমগুলো পারি। আর সবগুলো তো হাতে নাগাল পাওয়া যাবে না, একটা কোটা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি আমগুলো সব পেরে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একটা লাঠি দিয়ে সবগুলো আমি গাছ থেকে পারছি, তো সেইগুলো মাটিতে বিভিন্ন জায়গায় পড়ছে। এখন সেইগুলো আমি একটা একটা করে খুঁজে খুঁজে বের করছি। যেহেতু আমের কালার আর হচ্ছে আগাছা ঘাস এগুলোর কালার একই, তাই খুঁজে পাওয়া অনেক কষ্টকর। এই যে দেখেন একটা আম, এটা হয়তো কাকে গাছ থেকেই খেয়ে নিচে ফালাইছে।
কি সুন্দর করে খেয়েছে। না পারলে।
কি অবস্থা, আম পরে ফেটে গেছে।
আর আমার পরিচিত অপরিচিত সকল শুভাকাঙ্ক্ষীদের দাওয়াত রইল, আমাদের বাড়িতে এসে আমগুলো খেয়ে যাবেন। গাছের টাটকা আম খেতে অনেক মজা। সো গাইস, দেখতে পাচ্ছেন এই যে আমি খালি বল নিয়ে আসছিলাম, বলটা পুরোপুরি ভরে গেছে। এখন আমি আমগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। বাড়ির পেছন থেকে আর কি বাড়ির ভিতরে যাচ্ছি। মোটামুটি ভালোই আম ধরেছিল, কারণ হচ্ছে গত 2 বছর আগে গাছটি লাগিয়েছিলাম, সেই হিসেবে এখানে অনেক আম ধরছে। আজকে পাড়ার আগেও এই গাছ থেকে অনেকগুলো আম পেড়ে খাওয়া হয়েছে। আমগুলো মোটামুটি সবই কাঁচা আম, দুই একদিন রাখলে হয়তো পেকে যাবে। আমগুলার বয়স মোটামুটি ভালোই হয়েছে। এই আমগুলা গাছে পাকতে অনেক দেরি করে। সো এখন আমি একটা আধা পাকা আম কেটে খাবো। যে দেখতে পাচ্ছেন কি কালার, কি স্বাদ, একটু টক লাগে না, মানে কাঁচা অবস্থায় যে মিষ্টি। আমি ভাবতেছি এটা পাকলে কি অবস্থা হবে, কতটা মিষ্টি হবে। সো হে গাইস, কেমন লাগলো আমার আম পাড়ার ভিডিও? সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।